জাতীয় নাগরিক পার্টি আত্মপ্রকাশ বিকালে কে কোন পদে আসছেন? জাতীয় নাগরিক কমিটি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উদ্যোগে আত্মপ্রকাশ হতে যাওয়া নতুন রাজনৈতিক দলের নাম জাতীয় নাগরিক পার্টি। তরুণদের নতুন এই দলের নামের ইংরেজি রূপ হবে ন্যাশনাল সিটিজেন্স পার্টি এনসিপি। আজ শুক্রবার বেলা তিনটায় রাজধানীর মানিক মিয়া এভিনিউর দলের আত্মপ্রকাশ অনুষ্ঠানে বড় জমায়েতের লক্ষ্য রয়েছে জাতীয় নাগরিক কমিটি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের। নতুন রাজনৈতিক দলের নাম ও অর্গানোগ্রাম কাঠামো নির্ধারণ এবং আত্মপ্রকাশ অনুষ্ঠানের বিষয়ে গতকাল বৃহস্পতিবার দুপুর থেকে বিকাল পর্যন্ত রাজধানীর বাংলা মোটরে জাতীয় নাগরিক কমিটির কেন্দ্রীয় কার্যালয়ে বৈঠক হয়। এই বৈঠকে জাতীয় নাগরিক কমিটি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শীর্ষ নেতারা অংশ নেন। সেখানে নতুন রাজনৈতিক দলের শীর্ষ সাতটি পদে কারা আসছেন সেসব নাম চূড়ান্ত হয়। একই সঙ্গে দলের নাম জাতীয় নাগরিক পার্টি চূড়ান্ত করা হয়। এই বৈঠকে নাসির উদ্দিন পাটোয়ারীকে নতুন দলের প্রধান সমন্বয়কারী, সামান্ত শারমিন জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক, আব্দুল হান্নান মাসুদকে যুগ্ম সমন্বয়ক, হাসনাত আবদুল্লাহকে মুখ্য সংগঠক দক্ষিণাঞ্চল, sarjis আলমকে মুখ্য সংগঠক উত্তরাঞ্চল ও সালেহউদ্দিন সিফাতকে দপ্তর সম্পাদক পদে চূড়ান্ত করা হয়েছে। নাসিরউদ্দিন জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক, sarjis মুখ্য সংগঠক ও সালাউদ্দিন সহমুখপাত্র হিসেবে দায়িত্ব পালন করে আসছেন। অন্যদিকে hasnat abdullah বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক ও আব্দুল হান্নান মাসুদ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখ্য সংগঠক হিসেবে দায়িত্ব পালন করে আসছেন। নতুন এই দলের আহ্বায়কের দায়িত্ব নিতে গত মঙ্গলবার অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদ থেকে পদত্যাগ করেন মোহাম্মদ nahid ইসলাম। দলের সদস্য সচিবের পদ পাচ্ছেন আক্তার হোসেন। তিনি জাতীয় নাগরিক কমিটির সদস্য সচিব হিসেবে দায়িত্ব পালন করে আছেন। নতুন দলের জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব পদে একাধিক প্রার্থী থাকায় এই পদের দায়িত্ব কে পাচ্ছেন তা গতকালের বৈঠকে চূড়ান্ত হয়নি। তবে সংশ্লিষ্ট সূত্র জানায়, জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিবের দায়িত্ব একজন নারীকে দেওয়া হতে পারে। এই পদের জন্য আলোচনায় আছেন তাসনিম জারা, নাহিদা সারোয়ার নিবা, মনির শারমিন ও নুসরাত তাবাসসুম। তাদের মধ্যে তাসনিম জারা ও মনিরা জাতীয় নাগরিক কমিটির যুগ্ম আহ্বায়ক ও নাহিদা সরোয়ার কেন্দ্রীয় সদস্য, আর নুসরাত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নির্বাহী কমিটির সদস্য। গতকাল সন্ধ্যায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় গিয়ে নতুন দলের আত্মপ্রকাশ অনুষ্ঠানে অংশ নেওয়ার নেওয়ার আমন্ত্রণপত্র পৌঁছে দেয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির প্রতিনিধি দল। প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের হাতে আমন্ত্রণপত্র তুলে দেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা আব্দুল হান্নান মাসুদ ও নুসরাত তাবাসসুম এবং জাতীয় নাগরিক কমিটির নেতা এস এম সাইফ মুস্তাফিজ। পরে ফেসবুকে অধ্যাপক ইউনূসকে আমন্ত্রণপত্র দেওয়ার ছবি পোস্ট করেন হান্নান।
জাতীয় নাগরিক কমিটির মিডিয়া সেল সূত্র জানায়, বিএনপি, সিপিবি, জামায়াত ইসলাম, ইসলামী আন্দোলন, জেএসডি, নাগরিক ঐক্য, গণ অধিকার পরিষদ ও এবি পার্টি সহ বিভিন্ন রাজনৈতিক দলকে আত্মপ্রকাশ অনুষ্ঠানে অংশ নেওয়ার আমন্ত্রণ জানানো হয়েছে। জুলাই গণ অভ্যুত্থানে নেতৃত্ব দিয়েছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। অভ্যুত্থানের পর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উদ্যোগে জাতীয় নাগরিক কমিটির যাত্রা শুরু হয়। এই দুই প্ল্যাটফর্মের যৌথ উদ্যোগে নতুন রাজনৈতিক দল গঠিত হচ্ছে। অবশ্য দল গঠনের প্রক্রিয়ায় নেতৃত্ব দিয়েছে জাতীয় নাগরিক কমিটি। নতুন দলের বিষয়ে পাঁচই ফেব্রুয়ারি থেকে আপনার চোখে নতুন বাংলাদেশ শিরোনামে জনমত জরিপ শুরু করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটি। অনলাইনের পাশাপাশি জেলায় জেলায় বিভিন্ন শ্রেণী পেশার মানুষের মতামত সংগ্রহ করা হয়। জরিপে দুই লাখের বেশি মানুষ মতামত দিয়েছেন। জরিপে নতুন দলের নাম কি হতে পারে সে বিষয়ে মানুষের কাছে জানতে চাওয়া হয়েছিল। বেশিরভাগ মানুষ নতুন রাজনৈতিক দলের জন্য বাংলাদেশ নাগরিক পার্টি নামটি প্রস্তাব করেছিলেন, যে কারণে বাংলাদেশ নাগরিক পার্টি নামটি বেশি আলোচনায় ছিল। তবে এই নামের সংক্ষিপ্ত রূপ কেউ কেউ বিএনপি করতে পারে এমন চিন্তা থেকে শেষ পর্যন্ত জাতীয় নাগরিক পার্টি বেছে নেওয়া হয়। প্রথমে ছাব্বিশে ফেব্রুয়ারি রাজধানীর মানিক মিয়া এভিনিউ দলের আত্মপ্রকাশ অনুষ্ঠান হওয়ার কথা ছিল। অবশ্য পরে প্রস্তুতির জন্য আত্মপ্রকাশ অনুষ্ঠান আরও দুই দিন পিছিয়ে আঠাশে ফেব্রুয়ারি করার সিদ্ধান্ত হয়। চব্বিশে ফেব্রুয়ারি এক সংবাদ সম্মেলনে এই দিনক্ষণ জানান sarjis আলম। আজ বিকালে রাজধানীর মানিক মিয়া এভিনিউর দলের আনুষ্ঠানিক আত্মপ্রকাশ অনুষ্ঠানে বড় জমায়েত করতে চান জাতীয় নাগরিক কমিটি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা। অনুষ্ঠানটি বেলা তিনটায় শুরু হবে। গতকাল রাত মানিক মিয়া এভিনিউ এভিনিউয়ে জাতীয় সংসদ ভবনের সামনের সড়কে নতুন দলের আত্মপ্রকাশ অনুষ্ঠানের জন্য মঞ্চ তৈরির কাজ চলছিল। জাতীয় নাগরিক কমিটির মুখপাত্র সামান্ত শারমিন গতকাল সন্ধ্যায় প্রথম আলোকে বলেন, দলের আত্মপ্রকাশ অনুষ্ঠানে নেতাকর্মীদের পাশাপাশি জুলাই অভ্যুত্থানের শহীদ পরিবারের সদস্য ও আহত যোদ্ধারা অংশ নেবেন। এছাড়া দেশের চৌষট্টি জেলা থেকে মানুষ আসবেন। এছাড়া বিভিন্ন রাজনৈতিক দলের নেতা, কূটনৈতিক ও বিশিষ্ট ব্যক্তিরা অংশ নেবেন। বেলা তিনটায় শুরু হয়ে সন্ধ্যার আগেই অনুষ্ঠান শেষ হবে।